হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখো রান্না ওদিকে হচ্ছে, আর এদিকে স্যালো মেশিন বসিয়েছে। আর পুকুরে যে জলটা আছে না সেটা সেচা হচ্ছে, যেহেতু কাজ হবে পুকুরে, দোকান টোকান হবে, সেরকম একটা প্ল্যানিং হয়ে আছে আমাদের। ওই দিক দিয়ে রাস্তাও বার হবে, সেই জন্য বাবা আজকে অনেক দিন ধরেই হওয়ার কথা হচ্ছিলো, কিন্তু একটু প্রবলেমের জন্য আটকে ছিল।
সেই পালা গাছগুলো কি হচ্ছে, শাপলা গাছ কুচে,
তো এখানে মেশিন বসানো হয়েছে সকালবেলা। আর এখানে তো কতগুলো কই মাছ হয়েছে, প্রায় পাঁচ ছটা মতন কই মাছ, আর কুচে ছিল, কুচের বাচ্চা হয়েছিল।
সেই সেই
তো সেই সব কই মাছগুলো ধরছে দেখো এখানে।
সেই একটা সেই শাপলা গাছের ভেতর ঢুকেছে,
আর ভিডিওটা আজকে সকাল সকাল স্টার্ট করলাম, তোমরা সবাই পাশে থাকো, সঙ্গে থাকো।
কুচে পুরো সাপের মতন দেখ।
আর ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো, কেউ মিস করো না। মিস করলে কিন্তু কিছু বুঝতে পারবে না, আর স্কিপ করে গেলেও বুঝতে পারবে না।
কি মাছ? কই মাছ?
আর যা কারা কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।
দাদু পাততলায়।
তো চলো এখানে ঠাকুমা দাদু সবাই আছে, বসে আছে। তো চলো পাশে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তুই ধর কাটি আর ছোটটা কাটি, ওটা রেখে দিয়ে থাকবে না
আর এখানে বাইরে থেকে না মোচা এনেছিল, আমি এখন সেটা কাটতে বসে গেছি। এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
মোচা।
মোচাটা রান্না করব আমরা দুপুরবেলা।
পরের দিন সকালবেলা থেকে ভিডিওটা আবার স্টার্ট করছি। তো রাত্রেবেলা বালি পড়েছিল আমাদের, আর এই দেখো বালি বওয়া হচ্ছে সকাল সকাল। বাবা ও সবাই বালি বচ্ছে সকাল সকাল। হুম, আর সেই রাস্তার থেকে সেই বালি বয়ে নিয়ে আসছে। আর ওই যে দেখতে পাচ্ছ পুকুর খোলা, ওইখানে কাজ হবে। আর সেই ওখান থেকে বালি বয়ে নিয়ে আসছে, রাস্তার উপরই বালি পড়েছে, পাথরও বসবে। খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে, দোকান হবে, রাস্তা হবে, প্লাস কাজটা শুরু হবে। তো সকালবেলা আবার রান্না বান্না হয়ে গেছে। এই যে কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর একটু একটা তরকারি বাকি আছে, ভেন্ডির ঝাল হচ্ছে, আর ইলিশ মাছ আর বেলে মাছের ঝাল করা হয়ে গেছে। এই দেখো সর্ষে দিয়ে করেছি। আর চলো দাবাই যাই, ছেলে উঠে গেছে অনেক ভোরে ভোরবেলায়। আর ছেলে জানো তো আজকে করেছে সব, এখানে সব কিছু গোছানো হয়ে গেছে। রান্নাটা তোমাদেরকে শেয়ার করি একটু, চলো সকাল সকাল। এই দেখো সর্ষে দিয়ে ইলিশ মাছ ঝোল করেছি, কারণ আমরা ফ্যামিলিতে প্রায় আটজন মতো ফ্যামিলি, সবাই তো খেতে হবে ওই দিয়ে ভাত, সেই জন্য।
আটজন
আর আম্বাবাচি বলে এই যে সিঁদুর টিঁদুর কিছুই পরা হয়নি। তো ভিডিওটা দেখতে থাকো কতটা কি শেয়ার করি। তোমরা ভিডিওটা আগের মতন দেখছো না, তাই ভিডিও আর দেবো কিনা সেটাও ভাবছি, কারণ ভিডিও না দেখলে না কেউ এনার্জি থাকে না ভিডিও করার প্রতি, আর অতটা মোটিভেট হয় না। তো যাই হোক, ছেলে আজকে ভোরের বেলা পুরো উবুর হয়ে গিয়ে আঙুল চুষছিল, ওর বাবাকে দেখিয়েছি, পুরো ভোর সাড়ে চারটের সময় উঠে গেছিলো। আর এই দেখো নিয়ে এলো, দেখা যাচ্ছে না কেন, আর লাইট পড়ছে ভীষণ। তো পুরো ভোরবেলা উড় হয়ে গেছে, প্রথম উড় হয়ে গেছে, গিয়ে আঙুল চুষছিল। আর বাবাকে ডেকে দেখাচ্ছিলাম যে এই দেখো যে কাল অনেক রাত্রিবেলা বাড়ি পড়েছে, প্রায় সাড়ে বারোটা অবধি বালি পড়েছে রাস্তার ওপারে। আর গোপুসোনাকে তুলে খাওয়ানো হয়ে গেছে, বড় মেয়ের সকালে মর্নিং স্কুল চলে গেছে, ছোটো মেয়ের মর্নিং স্কুল চলে গেছে, আমার রান্নাবান্না প্রায় হয়ে গেছে, গুছে নেবো। তো টিফিন টিফিনগুলো গুছিয়ে নেবো, সব রেডি করে রেখেছি, দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিওটা ছোটো হলেও যেটুকু পারবো শেয়ার করবো। আর যদি না তোমরা আমার ভিডিও দেখো তো ভিডিও আমি বন্ধ করে দেবো ভাবছি। তো চলো সঙ্গে থাকো দেখো।
তো এই দেখো, এই যে রাস্তার ওপর চলে এসেছে, এই রাস্তার ওপারে বালিটা পড়েছে। আর যেহেতু আমাদের মেন রাস্তায় বাড়ি, তো রাস্তার ওপর থেকে বালিটা আনতে একটু কষ্ট হচ্ছে। আগের বারে পড়েছিল এপারে যখন আমাদের ঘর হয়, আর এবারে রাস্তার ওপারে পড়ে যায়। বর মশাই দেখো এখানে কি করছে, ভিডিওর মধ্যিখানে দেখাচ্ছে।
দেখ ভিডিওর মধ্যেখানে কি করে এরকম ডেকে মিঠু,
চলে এলাম বিকেলবেলা জেঠিমাদের বাড়িতে ছেলেকে নিয়ে ঘুরতে।
আমি আর ডাকছি সাড়া দেয় না। মিঠু,
আর এসে দেখছি মিঠু ডাকছে ছেলের নাম ধরে, জেঠিমা ডাকছে আমার ছেলেকে, মিঠুও ডাকছে।
মিঠু বৌদি ডাকো বৌদি,
তারপরে ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। আর এখানে মিঠুরা ঝগড়া করছে দুজনা, দেখো দুজনা মারপিট করছে, ঝগড়া করছে। আর এরা ঝা বলে না, মিঠু কথা বলতে পারে, সেই জন্য তোমাদের সামনে ভাবলাম যে শেয়ার করি।
আর ডাকে না। আমি ভিডিও করতে চাইছি আর ডাকে না।
ডাকছিল, তাই আমার গলার আওয়াজ শুনে চিনতে পারছিল না, ডাকছিল না, তাই বৌদিকে ডাকছিলাম, জেঠিকে ডাকছিলাম যে তোমরা ডাকো, তাই ওরাই ডাকছিল, ওদের গলার আওয়াজে শুনে কথা বলছিল।
ও আমার গলা চিনতে পারিনি, ওই জন্য সাড়া
তারপর এখানে দেখো মা কাঁঠাল কাটতে বসে গেছে। এবারে আমাদের নতুন গাছের কাঁঠাল হয়েছে, কটা বেশ খাজাই হয়েছে। আর অম্বুবাচীর সময় কাঁঠাল খেতে হয়, আম কাঁঠাল।
এই গাড়িটা কালকের গাড়লে একটু ভালো হতো একদম।
তো কাঁঠালটা কেটেছে, কিন্তু দুর্ভাগ্য এটাই যে আমি খেতে পারবো না এবারে, কারণ আমার ছেলে ছোট যেহেতু, সেই জন্য আমি কাঁঠাল খেতে পারবো না। আর এখানে আমি ঠোঁয়া করছি, মা যেহেতু কাগজ করে তোমরা জানো ঠোঁয়া বানায়, তো আমিও বানাই মার সাথে, আমি ছেড়ে দিয়েছিলাম, তো মা করে মার সাথে করি। আর এখানে রাত্রেবেলা তারপরে দেখো পটল কেটে নিয়েছি, পটলের তরকারি হবে। আর এখানে মেয়েরা জল দিয়ে ভাত, মানে পষ্টি ভাত যেটা বলে সেটা খাচ্ছে।
বেলা চলে এসেছি। আর এই যে দেখালাম পটল আলু ডালনা হবে আজকের। আর বাবার জন্য এই যে পটল ভাজা করেছি, একবার ভাজা করেছি। মেয়েরা ওই বষ্টি ভাত খেয়েছে, মানে জল দেওয়া ভাত খেয়েছে রাত্রিবেলা, ওরা সব খেয়ে নিয়েছে। তো আবার বাবার জন্য করেছি, বাবাও খাবে জল দেওয়া ভাত, বাবা আজকে রুটি খাবে না। আর এখানে আমি আনাজ কষতে শুরু করে দিয়েছি। আর এই যে পটল আলু ডালনা হবে আজকে রাত্রে মেনুর। ওই যে ডিম রয়েছে, ওইদিকে ইন্ডাকশানে ভাত হয়ে গেছে। ভাতটা বিকেল বিকেল করে নিই, কারণ রাত্রিবেলা তো ভোল্টেজ ভালো থাকে না, সেই জন্য। তো দেখো এখানে আমি আদা আর রসুনটা কুচি মানে কুড়ে নিয়েছি, বাটি নিয়ে আর কুড়ে নিয়েছি। তারপরে এই যে সিম্পল নুন হলুদ দিয়ে ছোট্ট করে তরকারি বানিয়ে নেবার, ছেলে তো আছে একদম কাকিমাদের বাড়িতে আছে ছেলে। তো চলো এই যে এবার সব ঢেলে দেবো, দিয়ে হয়ে যাবে ছোট্ট করে ডালনা আজকের আমাদের রাত্রেবেলার মেনু।
ওটা আর বেশি বড় করব না, আজকে ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করবো। রোজই ভাবি তোমাদের খাওয়া দাওয়ার সময় কিছু দেখাবো, সেই সময়টা ভুলে যায়, সবাই একসাথে খায় তো একটু রাত হয়ে যায়, তো ভুলে যায়। দুপুরবেলাও তাই ভুলে যায়, সবাই একসাথে থাকি, সবাই ক্যামেরার মানে সামনে আসতে কমফোর্টেবল বোধ করে না, সেই জন্য। আর এই যে আমি তরকারি জল দিয়েছি, আজকে হচ্ছে এই মেনু রাত্রেবেলা। তা ও দেখাবো, তার ও দেখো ওর ভাত খাওয়া হয়ে গেছে, থালাটা মাজছে বলে আমাকে দেখাও আমাকে দেখাও। তো চলো আজকে ভিডিওটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন ভিডিওটা এই অবধি রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা, গুড নাইট জানাচ্ছি। তো চলো।